মুলতানি মাটি,
ও স্কিন পুরো স্মুথ হয়ে যায় একদম।
একদম।
বেসন, আচ্ছা,
এতে চলে আসছে বেসন। এখানে সবাই ভাববে এটা বোধহয় মুদিখানার দোকান, কিন্তু একদমই নয়। রোজ পেটাল, গোলাপ ফুলের, একদম বিরিয়ানিতে লাগে, গোলাপ ফুলের পাপড়ি, গোটা হলুদ গুঁড়ো করা, কোনো
এটা বিরিয়ানিতে লাগে, কোনো কেমিক্যালের গল্প নেই।
নিচে কি আছে জমে আছে?
এটা হচ্ছে গোলাপ ফুলের পুরো পেটালটা ভিটামিন ই এবং আলমন্ড অয়েল দিয়ে আমি পুরো পেস্টটা দিয়েছি।
বাহ,
তো চলতে চলতে আজকে রবিবার আমরা চলে এসেছি বোলপুর শান্তিনিকেতনে।
হ্যাঁ, প্রিয়াস ন্যাচারালে।
কোথায় বলো তো? Priyas natural কারখানায় চলে এসেছি।
হ্যাঁ,
তো সঙ্গে আমার তিতলিমাও রয়েছে, যেহেতু আজকে সানডে ওকেও নিয়ে এসেছি।
হুম, হ্যাঁ
চলো একদম দেখবো আতুর ঘরে কিভাবে তৈরি হচ্ছে প্রিয়াস ন্যাচারাল প্রোডাক্ট।
হ্যাঁ
যেহেতু সবার খুব পছন্দ হয়েছে না, তো আমরা নিজেরাও দেখবো, সবাইকেও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, দেবপ্রিয়া ফ্রম Priyas natural. ইন্ট্রোডাকশনটা শুনে আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন আজকে দোলাদি আর জিকোদা মানে Jiko's Love কোথায় এসেছে। হ্যাঁ, প্রকৃতির কোলে প্রাকৃতিক প্রোডাক্ট কিভাবে তৈরি করছে সেটা দেখার জন্য। দোলাদি এসো, তিতলি এসো, জিকোদা এসো, এসো।
আমাদেরও খুব ভালো লাগছে, সরাসরি দেখবো কিভাবে Priyas natural প্রোডাক্ট কি হচ্ছে এখানে।
একদম একদম একদম। অ্যাকচুয়ালি এখানে দেখো মেথি সেদ্ধ করা হচ্ছে, একদম মেথি সেদ্ধ করা হচ্ছে এবং মেথিতে আরও এখানে জল পড়বে।
মেথি সিদ্ধ করা হচ্ছে।
মেথিটা হাফ বয়েল করা হয়েছে।
আচ্ছা,
এ দেখো, এটা হচ্ছে মেথি, মেথিটাকে হাফ বয়েল করা হচ্ছে।
এটা দিয়ে কি হবে?
এটা দিয়ে শ্যাম্পু তৈরি হবে। তোমরা কি ভাবতে পারছো যে মেথি দিয়ে, বাদাম দিয়ে, ফ্ল্যাক্সিড দিয়ে,
এটা খেয়াল করেছো দোলা, এর মধ্যে কি আছে?
এটার মধ্যে আছে আলমন্ড, বাদাম আর ফ্ল্যাক্সিড, যেটা দিয়ে আমাদের ওমেগা-3 প্রোটিন শ্যাম্পুটা তৈরি হয়।
এগুলো তো আমি খাই।
একদমই তাই, এগুলো খাবার জিনিস। তাই পশ্চিমবাংলার বুকে আমরাই প্রথম ব্র্যান্ড যারা কিনা খাদ্যদ্রব্য জিনিস দিয়ে প্রোডাক্ট তৈরি করে। আর এইটাই হচ্ছে Priyas Naturals প্রোডাক্টের একদম বিশেষত্ব।
হুম,
তো এর মধ্যে এখন আমি মেথি আর আলমন্ডটাকে দিয়ে দেবো। এর মধ্যে আরও জল পড়বে এবং শুধু এমনি জল পড়বে না, এর মধ্যে আবার গোলাপ জল পড়বে।
আচ্ছা আমি একটু থামাচ্ছি তোমাকে, এইটা দিয়ে কি প্রোডাক্ট তৈরি হচ্ছে বলো?
হ্যাঁ, শ্যাম্পু।
শ্যাম্পুতে এত দামি দামি জিনিস লাগে, আইডিয়া ছিল না।
আরে বাপরে, সত্যি কথা।
আর ওই ঘর থেকে দেখো সুন্দর একটা স্মেল আসছে, যাবে নাকি?
হ্যাঁ, চলো এবার ঘরে যাই।
দোলা, তুমি এর আগে যখন দেবপ্রিয়া প্রোডাক্ট ইউজ করেছিলে, কোনটা তোমার ভালো লেগেছিল সবাইকে বলো।
নাম্বার 1 লেগেছে আমার উপটান পাউডার, তারপর তেলটা নিয়ে কোনো কথা হবে না, তারপর টোনার, কোনটা কোনটা বলবো, তারপর ফেস ওয়াশটা এক ফোঁটা দিয়ে কাজ হয়ে যায়, ভীষণ ভালো, মানে সব কটাই দারুণ লেগেছে আমার। এখানে দেখতে পাচ্ছি প্রচুর অ্যালোভেরা কাটা হচ্ছে পিস পিস করে,
হ্যাঁ, এখানে অ্যালোভেরা কাটা হচ্ছে। তোমার অ্যালোভেরার সাথে সাথে চলে এসো এদিকটায়। এখানে পাওয়া যাবে আমলকি, রিঠে, বিট, অ্যাকোয়া রসুন, কাঁচা হলুদ, ড্রাই আমলা, ড্রাই হিবিস্কাস এবং কমলা লেবু। কেন আনা হয়েছে? কারণ কমলা লেবু দিয়ে তৈরি হবে আমাদের ফেস ওয়াশ।
আচ্ছা দেবপ্রিয়া, একটা কথা বলছি, তুমি এত কিছু দেখিয়ে দিচ্ছ, সবাই জেনে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো আমাদের বিশেষত্ব, যে এত কিছু দেখিয়ে দিচ্ছি তারপরেও মানুষ আমাদের কাছে নেয়। তার কারণটা হচ্ছে আজকালকার ভেজালের যুগে এই হার্বাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে প্রোডাক্ট আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কেউ দেবে না। বিশেষ করে এই দেখো এলাচ, যে এলাচের দাম প্রায় 4000-5000 টাকা কেজি, সেই এলাচ কিন্তু আমাদের উপটানের মধ্যে চলে যায়, প্রচুর দাম।
প্রচুর দাম, প্রচুর। হ্যাঁ,
তার সাথে শুধু এলাচ নয়, বাক্স বাক্স স্যাফরন। এখানে তো শুধুমাত্র দুটো পিস আছে, বাট এই কেসার দিয়ে, কেসারের ফেস ওয়াশ, অরেঞ্জ দিয়ে, অরেঞ্জ পিল দিয়ে তৈরি হচ্ছে আমাদের অরেঞ্জ পিল ফেস ওয়াশ। আচ্ছা, এখানে দেখো চন্দন রাখা আছে, ওখানে বিট আছে, ওখানে অ্যাকোয়া রসুন আছে। অ্যাকোয়া রসুনের দাম আশা করি কাউকে বলার মতো নয়। দেখো এটা হচ্ছে কেশরের face wash, saffron face wash, খুব ভাইরাল একটা প্রোডাক্ট আমাদের। ভেতরে স্যাফরনগুলো একদম ভিজিবল এবং ফেস ওয়াশটা হাতে নিয়ে বুঝতে পারবে কতটা পিওর।
হুম হুম।
সুন্দর স্মেল, পুরো একদম রিয়েল কেশর।
ও
ঠিক আছে, গন্ধটা তো ক্যামেরার ওপারে বোঝাতে পারবো না, কিন্তু আমি এটুকু জোর গলায় বলতে পারি আপনারা প্রোডাক্ট যারা পারচেস করবেন তারা হাতে নিয়ে বলবেন যে হ্যাঁ কোনো একটা জিনিস আমরা পেয়েছি যেটা রিয়েল একদম।
হ্যাঁ, মানে রিয়েল অ্যারোমাটা পাওয়া যাচ্ছে। তো এখানে যে দেখতে পাচ্ছি মেথি, আমন্ড, ফ্ল্যাক্সিড, চিয়া সিড, এগুলো সবই আমি সকালবেলা খাই জলে ভিজিয়ে রাত্রিবেলা। তো এই জিনিসগুলো দিয়ে ভাবুন তাহলে কতটা ভালো তৈরি হবে প্রোডাক্টটা চুলের জন্য, মানে সেটাই আমার দারুণ লাগছে দেখে। আর সুন্দর একটা অ্যারোমা আসছে না,
আচ্ছা দেবপ্রিয়া, তোমার প্রোডাক্টগুলো একবার দেখিয়ে দাও তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এই ড্রামগুলো ওই জন্য আমি সামনে দাঁড়িয়ে আছি, দর্শক বন্ধুদের দেখাবো, তোমাদেরও দেখাবো।
ড্রামগুলো দেখিয়ে আছে একটু বলবে?
দেখো তো দোলাদি, ড্রামের এখানে কি আছে?
এটা তো যা সুন্দর গন্ধ আসছে, কফি পাউডার।
হ্যাঁ দেখো, আমাদের চিকমাংলুর থেকে কফি বিনস আসে, সেই কফি বিনসকে রোস্ট করে আমাদের এভাবে ডাস্ট ফর্ম করা হয় এবং এটা দিয়ে তৈরি হয় আমাদের face and body scrub, coffee scrub.
আচ্ছা, একদম রিয়েল।
বুঝতেই পারছো?
হ্যাঁ,
আচ্ছা নেক্সট আমি চলে আসছি, এগুলো আমার খাজানা।
এটাতে কি আছে?
এখানে আছে দেখো মুলতানি মাটি।
ও, স্কিন পুরো স্মুথ হয়ে যায় একদম,
একদম এখানে আমরা কিন্তু কোনো প্যাকেটের প্রোডাক্ট ইউজ করি না। আজকে তোমাদের সাথে লাইভ দেখাচ্ছি এই মুলতানি মাটিগুলো আমাদের কিনে আনতে হয় এবং আমাদের স্টাফেদের ভাই বোনদের মেহনতিতে এটাকে ভেঙে গুঁড়ো করে ডাস্ট করে সেই পাউডার কিন্তু আমি আমাদের দর্শক বন্ধুদের দিই।
মানে উপটান পাউডার।
একদম উপটান পাউডারে চলে যাচ্ছে মুলতানি মাটি। নেক্সট চলে আসছি দেখো আমাদের হলুদ, গোটা হলুদ, গোটা হলুদ গুঁড়ো করা, কোনো কেমিক্যালের গল্প নেই, ঠিক আছে?
হলুদ, গোটা হলুদ গুঁড়ো করা হয়, কোনো কেমিক্যালের গল্প নেই।
তাই জন্য আমি বারবার বলি এর মধ্যে ম্যাক্সিমাম আইটেমই কিন্তু খাদ্যদ্রব্য জিনিস দিয়ে তৈরি। এতে চলে আসছে বেসন, এতে চলে আসছে বেসন।
বেসন। আচ্ছা
নেক্সট চলো আমি দেখাই, এই হলুদটাকে আমরা ডাস্ট করি,
আচ্ছা, এই যে একদম রিয়েল হলুদ দেখুন, এই যে এটাকে ডাস্ট করা হয়।
ঠিক আছে? কারখানা যেরকম হয় সেই অনুযায়ী আপনাদেরকে এটুকু বলতে পারি আমাদের প্রোডাক্ট কতটা ন্যাচারাল। দেখো এখানে সবাই ভাববে এটা বোধহয় মুদিখানার দোকান, কিন্তু একদমই নয়। এটা হচ্ছে Priyas Naturals ন্যাচারাল হার্বাল ইনগ্রেডিয়েন্টসের একদম মেন জায়গা। এটা হচ্ছে সবুজ মুগ, যেটা আমরা তরকা কলায় দিই, এই ডালের গুঁড়োই কিন্তু তোমাদের উপটানের মধ্যে যায়, যেটা ডিপ ক্লিনজিং প্লাস বাথ পাউডারে কাজ করে।
ও, আমি সব শিখে নিচ্ছি তো, বাড়িতে কি বানাবো তো আমি।
বাড়িতে গিয়ে বানিয়েও দিয়ে আমাকে রেজাল্ট জানিও, কিন্তু তাতেও একটা ট্রিক্স অ্যান্ড টিপস আছে যেগুলো একদমই দর্শক বন্ধুদের জন্য। এটা হচ্ছে গোবিন্দভোগ আতপ চাল।
এই সব তো খাওয়ার জিনিস।
নেক্সট চলে আসছি মুসুর ডাল, যেটাতে কিন্তু তৈরি হচ্ছে উপটান পাউডার, আমাদের মেন প্রোডাক্ট। আর চলে আসছে দেখো এখানে চন্দন। আমি জানি না পশ্চিমবাংলার বুকে কজন এইরকম ভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে, বাট আমি পারি। আমার প্রোডাক্টের গ্যারেন্টি হচ্ছে আমি নিজে।
গাজর রয়েছে, অ্যালোভেরা রয়েছে, দেখুন নিম পাতা, তারপর এখানে আছে কারি পাতা, তারপর এখানে তুলসী পাতা, ওটা তেজপাতা, কাঁচা।
গাজর দিয়ে আমাদের ফেস ওয়াশ তৈরি হয়, তুলসী, তেজপাতা, তাও কাঁচা তেজপাতা। আমরা কাঁচা তেজপাতা কিন্তু সচরাচর সব জায়গায় পাই না, যেটা শুকনো পাই। আর এক কোয়া রসুন দিয়ে তৈরি হয় আমাদের বাতে ব্যথার তেল।
বাহ।
এক কোয়া রসুন আমাদের ব্লাড সার্কুলেশনটাকে খুব ভালো করে।
আচ্ছা, তো মোটামুটি এখানে দেখলাম কি কি দিয়ে প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে, এবার প্রোডাক্টগুলো দেখে নিই একবার।
একদম প্রোডাক্টগুলো চাও দেখিনি। আচ্ছা, আরও একটা ইনগ্রিডিয়েন্টস একদম মিস করে গেছে, কারণ এত রকম হার্বাল জিনিস দেওয়া হয়।
এটা আবার কি?
দেখো কি বলো তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে রোজ পেটাল, গোলাপ ফুলের, একদম বিরিয়ানিতে লাগে গোলাপ ফুলের পাপড়ি।
এটা বিরিয়ানিতে লাগে।
তাহলে এর মধ্যে আপনারাই বলুন কোন জিনিসটা খাওয়া যায় না মুলতানি মাটিটা ছাড়া?
হুম,
সব কিছুই আমরা কিন্তু খাদ্যদ্রব্য জিনিস দিয়ে তৈরি করার ম্যাক্সিমামটা চেষ্টা করি।
যার
যা
একদম
প্রোডাক্টে এরকম জিনিস ইউজ হয় তার প্রোডাক্ট তো কথা বলবে।
একদম,
আর দোলা অলরেডি ইউজ করে
একদমই তাই,
হ্যাঁ। হুম হুম হুম।
সাকসেসফুল বলতে পারো।
আমি এখান থেকে ইউজ করেছি যেগুলো বলে দিই, উপটান পাউডার ভীষণ এফেক্টিভ, অ্যালোভেরা জেল ভীষণ এফেক্টিভ, আর রিগ্রোথ অয়েল মারাত্মক ভালো জিনিস।
রিগ্রোথ অয়েল,
আমি সেই জন্যই এসেছি, এতটাই সাকসেসফুলভাবে রেজাল্টটা পেয়েছি না, একদম কারখানায় চলে এসেছি।
একদমই তাই। কারণ আমি একটা জিনিস দর্শক বন্ধুদের দেখাবো, আপনারা বডি ওয়াশ মার্কেটে প্রচুর দেখেছেন, কিন্তু গোলাপ ফুলের বডি ওয়াশের মধ্যে এই ধরনের গোলাপ ফুলের পাপড়ি বেটে কি কোনো কোম্পানি দিতে পারে? হ্যাঁ পারে, পশ্চিমবাংলার একটাই, সেটা হচ্ছে priyas natural। তো দেখাচ্ছি গোলাপ ফুলের বডি ওয়াশ।
তো গোলাপ ফুলের বডি ওয়াশ,
হ্যাঁ, বডি ওয়াশ, এটা হচ্ছে গোলাপ ফুলের পুরো পেটালটা ভিটামিন ই এবং আলমন্ড অয়েল দিয়ে আমি পুরো
নিচে কি আছে জমে আছে?
বাহ,
পেস্টটা দিয়েছি। এটার এসেন্সটা, এটার এক্সট্রাক্টটা পুরো বডি ওয়াশে ডাইলুট হচ্ছে, ঠিক
ও
আচ্ছা, আর কি কি আছে এখানে?
আছে। আচ্ছা, আমাদের মোস্ট পপুলার হচ্ছে উপটান পাউডার, যেটার জন্য আজকে আমাদের priyas naturals ব্র্যান্ড দাঁড়িয়ে। নেক্সট হচ্ছে হেয়ার রিগ্রোথ অয়েল, যেটা অলরেডি 46 হার্বস দিয়ে তৈরি, 46 রকমের জড়িবুটি দিয়ে তৈরি।
ভীষণই ভালো।
নেক্সট হচ্ছে অ্যালো স্যাফরন জেল, প্রত্যেক জন প্রায় 17 থেকে 18টা করে স্যাফরনের স্ট্যান্ড পেয়ে যাবেন এই প্রোডাক্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেক্সট হচ্ছে আমাদের স্যাফরন, এটা হচ্ছে টোনার, ফেস ওয়াশও আছে আমাদের। প্রোডাক্ট জানতে গেলে আপনাদেরকে কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে www.priyasnaturals.com।
আর একদম নাম্বার দেওয়া থাকবে, ডাইরেক্ট এখানে দেবপ্রিয়ার সঙ্গে কথাও বলে নিতে পারবে।
আমি এই কারণে দাদাদের ইন্টারেস্টেড ছিলেন যে খোদ জায়গায় এসে এই যে আজকে নিম, তুলসী, কারি, তেজপাতা, অ্যালোভেরা, গাজর, এখানে প্রচুর র ইনগ্রিডিয়েন্টস, এইগুলো আমরা সত্যি দিই কিনা, আর সেটার প্রুফ দাদা দোলাদি নিজে।
হ্যাঁ,
একদম একদম।
একদম একদম, মানে হ্যাঁ
আর একটা কথা বলবো আমি, মানে লাস্ট যখন দোলা ভিডিওটা করেছিল তখন কিন্তু অনেকেই কমেন্ট করে বলেছিল যে এখানকার প্রোডাক্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা ইউজ করি আর খুব ভালো, যার জন্য ওই ফিডব্যাক দেখে না আমাদেরও খুব ইন্টারেস্ট ছিল যে এখানে ডাইরেক্ট এসে দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই
একদম একদম তাই। তো আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এগুলো চেক করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
তো। দেখুন এখানে কত প্রোডাক্ট, আর এখানে পুরো বক্স বক্স প্রোডাক্ট ডিসপ্যাচ হচ্ছে।
সারা ইন্ডিয়াতে ডিসপ্যাচ হয়
অল ওভার ইন্ডিয়া ডিসপ্যাচ হয়, ইন্ডিয়ার বাইরেও আমরা খুব শিগগিরই স্টার্ট করব। বাংলাদেশে বিশেষ করে ফোকাস, প্রচুর বাংলাদেশ আপুদের আমি ফিরিয়ে দিয়েছি, কিন্তু এরপরে কিন্তু আপনারা বাংলাদেশেও প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ,
আপনাদেরকে দেখায় এইরকমভাবে পার্সেল একটা সুন্দর বিলের মাধ্যমে বক্সে করে চলে যায় কিন্তু কুরিয়ারের থ্রু দিয়ে। আপনারা বাড়িতে বসে জাস্ট ওয়েবসাইটের মাধ্যমে প্রোডাক্ট বুকিং করতে পারবেন।
একদম। বাংলাদেশের প্রচুর লোক আমাদের ভিডিও দেখে, এই জায়গা থেকে বাংলাদেশে পেলে তো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ইন্ডিয়ার যে কোনো জায়গায় 7 থেকে 8 দিনের মাথায় আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। আমার খাজানা, এই খাজানাতে মোটামুটি 150 রকমের ওপর প্রোডাক্ট আছে priyas natural।
সত্যি খাজানা।